আমরা জানি যে কবরের মধ্যে প্রশ্ন কয়টা? তিনটা। কিন্তু আজকে শুনে রাখেন, প্রশ্ন হচ্ছে চারটা। তিনটা প্রশ্ন মৌলিক, আরেকটা হচ্ছে সম্পূরক। তিনটা প্রশ্ন মৌলিক, আরেকটা হচ্ছে সম্পূরক প্রশ্ন করবে, মোট চারটা প্রশ্ন করবে। এরপরে যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, চতুর্থ নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে এই, ধরুন আপনার বয়স 60 বছর, 60 বছরের পূর্বে আপনি এই পৃথিবীতে ছিলেন? 60 বছরের আগে, একদিন আগেও এই পৃথিবীতে আপনার নাম কেউ জানতো? 60 বছর পরে এই দুনিয়ার মধ্যে আপনার কোনো অস্তিত্ব থাকবে? তাহলে আমাদের অতীতকাল নাই, আমাদের ভবিষ্যতও নাই। বর্তমানকালে আমরা 60 বছর ধরুন যে 60 বছর হায়াত পেলাম, তাহলে 60টা হচ্ছে বর্তমান। টোটাল সময়ের মধ্যে আল্লাহ তাআলার যে মহাকালের এই মহাসময়ের মধ্যে 60 বছর কোনো সময়ই না। এই 60 বছরের আগে আমরা ছিলাম না, 60 বছরের পরেও এই দুনিয়ার মধ্যে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের এমন একটা সময় ছিল যখন আমাদেরকে উল্লেখ করার মতো কোনো বস্তু আমরা ছিলাম না। আপনার নাম আবদুল্লাহ, আপনার নাম আব্দুর রহিম। 60 বছর আগে আব্দুর রহিম নামে আপনি ছিলেন না। 60 বছর পরেও আপনার কোনো অস্তিত্ব দুনিয়ার মধ্যে থাকবে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনের মধ্যে এমন একটা সময় কি আসে নাই যারা উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না? ঠিক না? এই 60 বছরের ভিতরেই আমরা ছোট ছিলাম, এরপর আরেকটু বড়, আরেকটু বড়, আরেকটু বড়, কিশোর, যুবক, এরপর বৃদ্ধ, এরপর পৌঢ়, এরপর আবার আমি নাই। তাইলে একটা ধাপের পর আরেকটা ধাপ, একটা ধাপের পরে আরেকটা ধাপ আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক না? কোন দিকে? আল্লাহর দিকে। ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। হে মানুষ, তুমি একটা স্তর থেকে আরেকটা স্তর এভাবে যেতে যেতে তুমি কোথায় চলে যাচ্ছ? তোমার রবের দিকে চলে যাচ্ছ। ফল এরপরে তোমার রবের সাক্ষাৎ তোমার ঘটবে, তুমি তোমার রবকে পেয়ে যাবে। আমাদের জীবনটাকে যদি আমরা মনে করি যে একটা ধান গাছ, যখন একজন কৃষকে ধান রোপণ করলো, এরপরে কচি একটা পাতা জন্মালো, এরপর আরেকটু বড় হলো, আরেকটু বড় হলো, কৃষক সেখান থেকে আরেক জায়গায় এই জ্বালাগুলো রোপণ করলো, এরপরে সেখান থেকে সার দিল, নিংড়ানি দিল, বিভিন্নভাবে ওই যে ধান গাছটা বড় হলো, বড় হওয়ার পরে পরিপক্ক হলো, এরপরে ধান হলো, ধান হওয়ার পর এরপরে একদিন কৃষক গিয়ে সেগুলো কেটে ফেললেন। কেটে ফেলার পর সেগুলো কি হয়ে গেল? একবারে খড় তৃণ খণ্ডে শুষ্ক একটা খেরে পরিণত হলো, নাড়ায় পরিণত হলো। দেখেন কি সতেজ ছিল এই চারা গাছটা। আমরাও কি সতেজ ছিলাম ছোট অবস্থায়, এ উঠতে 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 বড় হলাম, বড় হওয়ার পরে এমন একটা অবস্থা হয়ে গেল আমরা বৃদ্ধ হয়ে গেলাম। এরপরে আমরা আবার ওই খড়কুটার মতো হয়ে গেল। দেখুন আশ্চর্য হয়ে যায়, আপনি যেই পাতিল থেকে ভাত খাচ্ছেন সেই পাতিলের ভাত খেয়ে আপনার দাঁড়িগুলো পেকে যাচ্ছে, আমার দাঁড়িগুলো পেকে যাচ্ছে। আবার আপনার একটা ছোট ছেলে আছে, নাতি আছে, সেটা ওই পাতিলের ভাত খেয়েই আপনার সন্তানটা, আপনার নাতিটা তাজা হচ্ছে। আপনি বুড়ো হয়ে যাচ্ছেন, আপনার দাড়িটা পাকিয়ে যাচ্ছে, আর আপনার ছেলেটা কি বড় হচ্ছে। আশ্চর্য না? আশ্চর্য। আল্লাহ তাআলা এই দুনিয়ার হায়াতটাকেই দিয়েছেন আমাদেরকে একটা পরীক্ষা স্বরূপ। কেমন? এরপরে একদিন না একদিন আমাদের মৃত্যু আসবেই। আপনি মৃত্যু থেকে যতই পালাবেন, মৃত্যু আপনাকে মোলাকাত করবেই করবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতেছ, হ্যাঁ, আপনার এখানে অসুখ হয়েছে, আপনি চলে গেলেন কোথায়? আপনি নিকটবর্তী একটা হাসপাতালে চলে গেলেন, না সেখানে ওনারা রাখে নাই, বললো যে হ্যাঁ ফেনে নিয়ে যান, ফেনে নিয়ে গেল, না না সেখানেও হবে না, নিয়ে যেতে হবে কোথায়? ঢাকা। হ্যাঁ, ঢাকা গিয়েও আপনি সেই মারা গেলেন। হয় না এরকম? হয়। তো আমরা যে এই যে দৌড়াচ্ছি, মৃত্যু থেকে পলায়ন করতেছি, এখান থেকে ওখানে যাচ্ছি, ওখান থেকে এখানে যাচ্ছি, সেখান থেকে মাদ্রাজ যাচ্ছি, মাদ্রাজ থেকে মালয়েশিয়া যাচ্ছি, অমুক জায়গায় যাচ্ছি, তমুক জায়গায় যাচ্ছি, একমাত্র একটু বেঁচে থাকার জন্য, মৃত্যু থেকে যেন আমরা রক্ষা পাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যদি একবারে সুদৃঢ় একটা কক্ষের মধ্যে, আপনি সেখানে কোনো বাতাসও ঢুকতে পারবে না, সেখানেও মৃত্যু আপনাকে পেয়ে বসবে, আমাকে পেয়ে বসবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
একজন কবি বলছেন, তুমি কোথায় যাইবা, কোথায় গেলে তোমার মরণ থেকে তুমি রক্ষা পাইবা? কোথাও তুমি রক্ষা পাইবা না, কেননা এই দুনিয়াতে আসছ থাকার জন্য নয়। লেদু লিল মাউতি ওয়াবনু লিল খারাবে আলা ইয়াসা কিনিল কসরিল মুআল্লা সাদুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লেদু লিল মাউতি ওয়াবনু লিল খারাবি কলিলুন উমরুনা ফি দার দুনিয়া ওয়া মারজাউনা ইলা বাইতিত তুরাবি। একজন ফেরেশতা আছে, তিনি বলেন লেদু লিল মাউতি ওয়াবনু লিল খারাবে, তুমি মৃত্যুর জন্য জন্মগ্রহণ করো এবং ধ্বংসের জন্য সৃষ্টি করো। আমাদের এই দুনিয়া থেকে একদিন না একদিন চলে যাবে। আচ্ছা, যাওয়ার পর আমরা কোথায় যাব? ধরেন এই দুনিয়া থেকে আমাদের বিদায় হয়ে গেল, কোথায় যাব আমরা? সর্বপ্রথম আমরা যেটাকে বলি কবর, মাটির নিচে দাফন হয়ে যাই, ঠিক না? এই কবর প্রসঙ্গে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আখিরাতের অনেকগুলো মানজিল আছে, অনেকগুলো ঘাঁটি আছে। ঘাঁটির মধ্যে সর্বপ্রথম ঘাঁটি হচ্ছেন কবর। এই কবরের এই ঘাঁটি থেকে, এই পরীক্ষা থেকে, এই ফিতনা থেকে কোনো একজন বান্দা যদি বাঁচতে পারে, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যায়। আর যদি এখানে ধরা খেয়ে যায়, তাহলে সে সামনের ঘাঁটিগুলো ধরা খেয়ে যাবে, সেখান থেকে আর সে মুক্তি পাবে না। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাদিসের মধ্যে বলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কানা ওসমানু ইজা ওয়াকাফা আলা কবরিন বাকা হাত্তা ইয়াবুল্লু লাহিয়াতাহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশ দিয়ে হাঁটতেন, তখন তিনি কাঁদতেন, কাঁদতে কাঁদতে ওনার দাড়ি মোবারক ভিজে যেত। কে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাকিলা লাহু তুযকারুল জান্নাতু ওয়ান নারু ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা। তখন ওনার সাহাবায়ে কেরাম, ওনার সাথী যারা ছিল, বন্ধু বান্ধব, ওনার বলতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার সামনে যখন জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, কই আপনাকে তো কাঁদতে দেখি না, আপনি তো কান্দেন না। আপনি যখন এই কবরের পাশে যখন দাঁড়ান, কবরের সামনে যখন দাঁড়ান, তখন দেখি আপনি কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে যান, কি ব্যাপার? فقال أن رسول الله صلى الله عليه وسلم قال إن القبر أول منازل الآخرة। এ কথা শোনার পর, প্রশ্ন শোনার পর তিনি আল্লাহ রাসূলের একটা হাদিস বললেন, আন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরাহ, নিশ্চয়ই কবর হচ্ছে অনেক ঘাঁটিসমূহ, আখিরাতের ঘাঁটিসমূহের মধ্যে একটা ঘাঁটি, সর্বপ্রথম ঘাঁটি। ফাইন নাজা মিনহু, যদি এখান থেকে সে বাঁচতে পারে, ফামা বাদাহু আইসারু মিনহু, তখন এর পরবর্তী যে সকল ঘাঁটি আছে এগুলো তার জন্য একেবারে সহজ হয়ে যাবে। ওয়াইন লাম ইউনজা মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। ক্বাল ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মানজারান কাত্তুন ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু।
যদি এই ঘাঁটিতে যদি সে ধরা খেয়ে যায়, নাজাত যদি না পায়, তাহলে পরবর্তী যে ঘাঁটিগুলো আছে এটা এর চাইতে বেশি কঠিন এবং ভয়ঙ্কর হবে। এরপরে তিনি বলেন, আরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে মা রাআইতু মানজারান, আল্লাহ রাসূল বলছেন আমি এমন কোনো পৃথিবীর মধ্যে এমন কোনো দৃশ্য দেখিনি কত্তুন কখনোই, ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু, তবে কবর হচ্ছে সকল দৃশ্যের চাইতে সবচাইতে ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর ব্যাপার হবে এই কবর। তোমরা আমাকে বলতেছো আমি কেন এই কবরের সামনে গেলে আমি কাঁদি? হযরত ওসমান রাদিয়াল্লাহু বলছেন এই কাঁদি এই জন্য, আল্লাহ রাসূল যেখানে বলছেন যে পৃথিবীর মধ্যে এমন কোনো ভয়ঙ্কর দৃশ্য নাই যেটা কবর চাইতেও ভয়ঙ্কর হবে, আমি এই জন্য কাঁদি। আর আমাদের অবস্থা হচ্ছে এমন, আমরা যখন কবর খুঁড়তেছি, কবর খুঁড়তেছি, দাফন হবে কিছুক্ষণ পরেই, আমার মতো একজন মানুষ, জীবন্ত একটা মানুষ এখানে দাফন হয়ে যাবে, সেখানে আমরা বেড়ি টানি, সেখানে আরও কত রকমের গল্প গাল গল্প করি, ঠিক না? এটা হচ্ছে আমাদের স্বভাব। তাইলে কবরের মধ্যে সেখানে রাখা হলো। ধরুন আমাদেরকে, আমি বিস্তারিত ঘটনা বলবো না, একটা দীর্ঘ হাদিস আছে, ওই হাদিস থেকে আমার আলোচ্য বিষয়ের চুম্বক অংশ আমি বলবো। তো আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে একজন ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে যখন রাখা হয়, ওয়ায়াতিহি মালাকানে আসওয়াদানে আজরাকান, তার নিকট একেবারে কিম্বুত কিমাকার, কালো কুৎসিত, এরপরে তাকে দেখলেই কলিজাটা একবারে ভয়ঙ্কর হয়, মানে কলিজাটা একবারে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এই জাতীয় দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতা আসবে, এসে ফায়ুজ লিসানিহি, তারপর তাকে বসাবে, উভয়ে ওই কবরের শায়িত ব্যক্তিকে বসাবে। ফায়াকুলানি লাহু মার রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ, তখন ওই দুইজন বলবে মার রব্বুকা, তোমার রবকে? ফায়াকুল রব্বি আল্লাহ, সে বলবে আমার রব হচ্ছেন আল্লাহ। ফায়াকুলানি লাহু মা দীনুকা, তখন ওই ফেরেশতা দুইজন, ওই ফেরেশতা দুইজনের নাম হচ্ছে কি? মুনকার নাকির। আমরা সবাই জানি মুনকার নাকির মানে যাকে দেখতেই ভয় লাগে, এই জাতীয় জিনিসগুলোকে বলা হয় মুনকার এবং নাকির। মুনকার মানে যেটা অপছন্দনীয়, নাকির মানে আরও বেশি অপছন্দনীয়, মানে দেখতেই ওনাদেরকে দেখলে আপনার কলিজাটা উল্টো হয়ে যাবে। ফায়াকুলানি লাহু মা দীনুকা, তারপর ওই দুইজন ফেরেশতা বলবে তোমার দিন কি? ফায়াকুলু দীনি আল ইসলাম, তখন সে বলবে আমার দিন হচ্ছে ইসলাম। ফায়াকুলানি লাহু মা হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তারপর একটা ছবি আমাদের নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি এনে দেখানো হবে, বলবেন যে এই ছবিটা, ইনি কে, ইনার সম্পর্কে তোমার মন্তব্য কি? ক্বালা ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর ওই ব্যক্তিটি বলবে যে ইনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি যে কবরের মধ্যে মোট কয়টা প্রশ্ন হবে? তিনটা প্রশ্ন, জানেন তো? তো এখান থেকে শিখে গেলেই তো আল্লাহর রহমতে আমরা সেখানে উত্তর দিতে পারবো। এমনটি আমরা বলবো যে সেখানে যাইয়া মুনকার নকির যখন বলবে মার রব্বুকা, আমরা বলবো রব্বি আল্লাহ, ওমা দীনুকা দীনি আল ইসলাম, ওমান হাজার রাজুল আল্লাজি বয়সা ফিকুম, এই লোকটা সম্পর্কে তোমার মন্তব্য কি? আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ফেলবো। বাস, আর কোনো কাজ করা লাগবে না। এই তিনটা প্রশ্ন বেশি বেশি করে মুখস্থ করব, সেখানে ফেরেশতা আসলে আমরা ইনশাল্লাহ বলে দেব। কেমন এভাবে বিষয়টা? না, বিষয়টা এমনটি না। এখানে আপনি মুখস্থ করে রাখবেন, মুখস্থ করলেও সেখানে আপনি পারবেন না। কারা পারবে? আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই যে কবরে তিনটি প্রশ্নের ব্যাখ্যা। আজকে তিনটাই পারবো না, আজকে শুধু রব নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব, কেননা সময় আমাকে সহযোগিতা করবে না। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তাহলে আমরা জানি যে কবরের মধ্যে প্রশ্ন কয়টা? তিনটা। কিন্তু আজকে শুনে রাখেন, প্রশ্ন হচ্ছে চারটা। তিনটা প্রশ্ন মৌলিক, আরেকটা হচ্ছে সম্পূরক। তিনটা প্রশ্ন মৌলিক, আরেকটা হচ্ছে সম্পূরক প্রশ্ন করব, মোট চারটা প্রশ্ন করবে। এরপরে যেই ব্যক্তি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, চতুর্থ নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে এই, ফায়াকুলানে ওয়ামা ইউদরিকা, তুমি জানছো কিভাবে? তুমি জানলে কিভাবে? এই কত নম্বর প্রশ্ন? 4 নম্বর প্রশ্ন, তুমি জানছো কিভাবে? এটা হচ্ছে চতুর্থ নম্বর প্রশ্ন। আমরা সাধারণত জানি যে তিনটা প্রশ্ন, কিন্তু কবরের মধ্যে তিনটা মৌলিক প্রশ্ন, চতুর্থ নম্বর হচ্ছে সম্পূরক প্রশ্ন। সম্পূরক প্রশ্ন হচ্ছে ওয়ামা ইউদ্রিকা, তুমি জানলে কিভাবে? এই তিনটা জিনিস জানলে কিভাবে? ফায়াকুলু কারাআতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। সে বলবে, ওই ব্যক্তিতে বলবে, এই জান্নাতি লোক, এই জান্নাতি লোক বলবে কারাআতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়ছিলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, কোরআনুল কারীম পড়েছিলাম, ফাআমানতু বিহি, এর উপর আমি ঈমান এনেছিলাম, এর উপর আমি ঈমান এনেছিলাম, ওয়া সাদ্দাকতু, এবং বিশ্বাস স্থাপন করছিলাম। এরপরে দীর্ঘ হাদিস আমি সেখানে বলবো না। ফায়ুনাদি মুনাদিন মিনাস সামায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করে দিবেন যে আনকাদ সাদাকা আবদি, আমার এই বান্দা সত্য বলেছে, আমার এই বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। তার জন্য এখন যে অল্প দামের যেই পোশাকটা আছে, আমার এই বান্দার জন্য এই অল্প পোশাক মানায় না, তার পোশাকটা খুলে ফেলো, জান্নাতি পোশাক তাকে পরাইয়ে দাও। এই মাটির মধ্যে শুয়ে আছে, মাটি তার জন্য উপযুক্ত না, তাকে জান্নাতের বিছানা বিছাই দাও, তার সাথে জান্নাতের একটা সুড়ঙ্গ সৃষ্টি করে দাও, সে সেখানে জান্নাতের নাজ এবং নেয়ামত সে দেখতে দেখতে সে যেন এখানে আনন্দ পায়। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এটা হচ্ছে একজন জান্নাতি ব্যক্তি দুনিয়ার মধ্যে যিনি কারাতু কিতাব আল্লাহে ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, যে আল্লাহর কিতাব পড়েছে, বিশ্বাস স্থাপন করেছে এবং সত্যায়ন করেছে।
এনার অবস্থা হচ্ছে এই। আর এর বিপরীত যদি হয়, তখন তাকে বলা হবে যে মার রব্বুকা, সে বলবে হা হা লা আদ্রি, আমি জানি না, হায় হায় আমি কিছু জানি না। এরপরে ওমা দিনুকা, তোমার দিন কি, সে বলবে হা হা লা আদ্রি, আমি জানি না, আমি কিছুই জানি না। এরপর ওমান হাজার রাজুল আল্লাজি বুইসা ফিকুম, এই যে লোকটা দেখতেছো এই ছবির এই লোকটাকে, হা হা লা আদ্রি, আমি কিছুই জানি না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে কাযাবা, সে মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, মৃত্যু সে দুনিয়ার মধ্যে জানতো কিন্তু আমাকে মানতো না, এই জিনিসগুলো সে উত্তর রেডি করে নাই। আমি আজকে যে আলোচনা করব যে কবর মধ্যে তিনটা প্রশ্নের উত্তর কারা দিতে পারবে, কারা দিতে পারবে না, এই বিষয়টা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করেছি। এই জন্যই আমি আপনাদের খেদমতে আজকে এই তিনটা বিষয়ের মধ্যে সর্বপ্রথম যেটা মার রব্বুকা, তোমার রবকে। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি রবের বিধান মানে রবকে চর্চা করেছেন, রবকে চিনেছেন, তিনি আখিরাতের ময়দানেও যখন বলা হবে মার রব্বুকা, তিনি রব বলতে পারবেন। আর জিনার জীবন ব্যবস্থা ছিল ইসলাম, তিনি একমাত্র বলতে পারবেন দ্বীনি আল ইসলাম। জিনার জীবনের সর্বক্ষেত্রে নবীজিকেই একমাত্র আদর্শ নেতা মেনে নিয়েছেন, তিনি একমাত্র উত্তর দিতে পারবেন হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যিনারা এই তিনটা জিনিসকে দুনিয়ার মধ্যেই এই তিনটার সাথে তাদের সম্পর্ক থাকবে না, তারা আখিরাতের সেই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। এক নম্বর প্রশ্ন কি বলেছিলাম? ফেরেশতারা কি বলবে? মার রব্বুকা। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের জন্মের পূর্বেই হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে আমাদেরও পৃষ্ঠদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রবের স্বীকৃতি নিয়েছিলেন। আপনারা প্রায় এই আয়াতটা শোনেন, ওয়াইন আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। এই আয়াতটা আপনারা বিভিন্ন ওয়াজের মধ্যে শোনেন যে আমাদের পৃষ্ঠদেশে আমরা যখন হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশের মধ্যে ছিলাম, সেদিনেই আমাদেরকে রুহের জগতের মধ্যে আল্লাহ আমাদের কাছ থেকে এই স্বীকৃতি নিয়েছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? দেখেন, আলাস্তু আল্লাহুকুম, আমি কি তোমার আল্লাহ নই? না, এ প্রশ্ন করা হয়নি। বলা হয়েছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ঠিক না? এই রবের স্বীকৃতি আমাদের জন্মের পূর্বেই আমাদের থেকে নিয়েছিলেন। আচ্ছা, সেদিন আমরা কি বলেছিলাম? বালা। বালা মানে নাম নয়, নাম মানে হ্যাঁ, হ্যাঁ হচ্ছে শুধু হ্যাঁ, কিন্তু বালা মানে এটা হাঁয়ের আরও উপরে। বালা শব্দের অর্থ হচ্ছে কেন নয়, অবশ্যই। বালা শব্দের অর্থ কি? কেন নয়, অবশ্যই। আমি আপনাকে ৫,০০০ টাকা দিয়েছিলাম, এই আমি কি আপনাকে ৫,০০০ টাকা দিই নাই? আপনি বলছেন হ্যাঁ অবশ্যই দিয়েছেন। আমরা বলেছি আল্লাহ অবশ্যই, কেন নয়, আপনিই আমাদের রব। আমরা নাম বলি নাই, বলেছি বালা, আমরা বলেছি বালা। আচ্ছা, সেই আমাদের থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃতি নিয়েছেন, আমরা তো ভুলে গেছি, কই কবে নিছি আমরা তো জানি না, ঠিক না? একটা প্রশ্ন আর কি আপনাদের পক্ষ থেকে করলাম, হুজুর আপনি বললেন আমাদের থেকে নাকি আল্লাহ এভাবে প্রশ্ন করছেন, করার পর আমরা উত্তর দিয়েছি, কই আমাদের তো স্মরণ নাই। স্মরণ নাই তো যেটা তোমাকে স্মরণ করে দিবে সেই অবস্থাটা, সেটাই হচ্ছে কোরআন। কোরআনের একটা নাম হচ্ছে তাজকেরা। তাজকেরা মানে যেটা স্মরণ করাই যায়। ওই যে আপনি যে বালা বলেছিলেন, আপনি ভুলে গেছেন তো, বিভিন্ন কাজে কারবার আপনি ভুলে গেছেন। ভুলে যাওয়ার পরে আপনি একটা কিতাব পড়তে হবে, সেই কিতাবটা পড়লে আপনার সেটা স্মরণে আসবে। আর এই জন্যই কোরআনের নাম হচ্ছে তাজকেরা। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসালুন ইন্না নাহনু নাযালনা যিকরা। এই জিকির মানে স্মরণীয় বস্তু, স্মরণিকা, যেই বস্তু পড়লে আপনার ওই কথাটা মনে আসবে। এই জন্যই কোরআনের নাম কোরআন, কোরআনের নাম স্মরণ, কোরআনের নাম জিকির।